ইতিমধ্যে তোমরা অনেকে কিন্তু উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশ করেছো এবং তোমাদের ইচ্ছা আছে iti নিয়ে পড়ার, বা iti জিনিসটা কি, iti করলে কী কী সুবিধা আছে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে তোমাদের সম্পূর্ণ জানাবো যে iti তোমরা অ্যাপ্লিকেশান কীভাবে করবে, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট কবে। অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং তার একটা নির্দিষ্ট লাস্ট ডেটও কিন্তু দিয়ে দিয়েছে কবে লাস্ট ডেট, এবং তার সাথে সাথে তোমরা কারা কারা iti করতে পারবে, iti করলে কী কী হয়। দেখো, প্রথমেই বলে দিচ্ছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে কিন্তু একটা ভালো দিক যদি তোমরা দেখো যে একটা ডিপ্লোমা কোর্স, সেটা কিন্তু iti. iti দু বছরের কোর্স হয়, iti বা পলিটেকনিক দুটোই কিন্তু সেম টাইপেরই হয়, মানে কারিকুলাম একই তবে টপিকগুলো আলাদা। তো দু বছরের কোর্স হয় যেখানে কিন্তু ডিপ্লোমা কোর্স। এই ডিপ্লোমা কোর্স করে তুমি একটা iti সার্টিফিকেট পাবে। বিভিন্ন iti অ্যাপ্রিসিয়েন্ট অ্যাপ্রিসিয়েন্টিভের কিন্তু এক্সাম হয়, যেখানে কিন্তু শুধুমাত্র যারা iti করেছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারে। এবং এখন কিন্তু দেখা যাচ্ছে যে রেলের বিভিন্ন পরীক্ষায় কিন্তু iti মাস্ট করে দিয়েছে, মানে iti করা থাকলে তবেই কিন্তু তোমরা রেলের পরীক্ষাগুলো দিতে পারবে। তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ আমি একটা ওয়েবসাইট ওপেন করেছি, ডাব্লিউ বি এসসিভিটি। তোমরা যদি গুগলে গিয়ে যদি ডাব্লিউ বি এসসিভিটি বা iti যদি লেখো, প্রথমে দেখবে দেখবে একটা ওয়েবসাইট দেবে এসসিভিটি ডট, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ S C V T W B dot gov dot in. তো এই ওয়েবসাইটে তোমরা যাবে, গেলে তোমাদের সামনে দেখবে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো সেখানে দেখো কি বলেছে, common online application for admission in I I T and polytechnic দু হাজার চব্বিশ, মানে iti এবং পলিটেকনিক, যেটা পলিটেকনিক নিয়ে তোমরা যদি চাও আমি আরও একটা ভিডিও বানিয়ে দেবো, আজকে শুধু iti নিয়ে আলোচনা করবো। তো iti admission কিন্তু চলছে। তার নিচে দেখো একটা অ্যালার্ট দিয়ে রেখেছে লাল কালি দিয়ে, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে লেখা আছে, ঠিক আছে, কি বলেছে দেখো, common online application for I T I and polytechnic for the season দু হাজার চব্বিশ পঁচিশ, মানে চব্বিশ পঁচিশ সেশনের জন্য, এবং চব্বিশ ছাব্বিশ is open now, কারণ দু বছর হয়, চব্বিশ পঁচিশ এবং চব্বিশ ছাব্বিশ, ঠিক আছে, কোনোটা এক বছরের হয়, কোনোটা দু বছরের হয়। Is open now, the last date for online application along with fees payment and document updation is extend till একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। আজকে কত তারিখ? আজকে তোমরা ভিডিওটা দেখছো, আজকে কিন্তু পঁচিশ তারিখ, ঠিক আছে। তোমাদেরকে বলে রাখি এই iti এর জন্য যে অ্যাপ্লিকেশানের ডেট সেটা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত রাখা হয়েছিল, মানে এই মাসের পনেরো তারিখ পর্যন্ত। কিন্তু যেহেতু তোমাদের অনেকের রিসেন্ট রেজাল্ট দিয়েছে, অনেকে রেজাল্টের পরে তাদের একটু ডিসিশান নিতে সময় লাগে, বা এসসিভিটি ডাব্লিউবিএসসিভিটি কিন্তু দেখেছে যে না আরও অ্যাপ্লিকেশান আসতে পারে, সেই ভেবে কিন্তু তারা আরও পনেরো দিন মানে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু তারা এই ডেটটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তার মানে তোমরা যারা যারা iti অ্যাপ্লিকেশান করতে চাইছো তারা কিন্তু অবশ্যই হাতে আর পাঁচ ছয় দিন পাচ্ছ, যে টাইমের মধ্যে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করে নেবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান করার জন্য তোমরা যখন তোমাদের ওই ওয়েবসাইটে যাবে, নিচের দিকে আসলে দেখতে পাবে এক জায়গায় লেখা আছে যে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন আর অলরেডি রেজিস্টার সাইন ইন। তোমাদেরকে বলে রাখি, তোমরা প্রথমবারের জন্য যারা আবেদন করছো বা এর আগে কোনো সময় রেজিস্ট্রেশন করোনি বা এর আগের বছর করেছো এবছর আবার করতে চাও, তাদের ক্ষেত্রে বলে রাখি নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে জাস্ট ফর্ম ফিল আপের মতো তোমাদেরকে কিছু ডকুমেন্ট মানে তথ্য দিতে হবে, কিছু ফর্ম ফিল আপ করতে হবে, ফর্মটা ফিল আপ করে সাবমিট করে তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে এইখানে আসতে হবে অলরেডি রেজিস্টার সাইন ইনে, তারপরে এখানে ক্লিক করে তোমার কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, কিছু কিছু তোমার মাধ্যমিকের, এটা কিন্তু মাধ্যমিক বেসড হয়, উচ্চ মাধ্যমিকের উপর নির্ভর করে না, উচ্চ মাধ্যমিকের কোনো নাম্বারের উপর নির্ভর করে না, মাধ্যমিকের নাম্বারের উপর নির্ভর করে। তো মাধ্যমিকের সেই নাম্বারগুলো কিন্তু এখানে সাবমিট করে তোমার কিন্তু ডকুমেন্ট আপডেট করে কিন্তু তোমার এখানে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। এখানে বলে রাখি, তোমরা কিন্তু কলেজে নিজের ইচ্ছা মতো কিন্তু কলেজ পছন্দ করতে পারবে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। ছোটো একটা ভিডিও করে দিচ্ছি, আপডেটেড ভিডিও। যদি তোমরা লং ভিডিও চাও কীভাবে বাড়িতে বসে অ্যাপ্লাই করতে পারবে, তাহলে অবশ্যই তোমাদের জন্য ভিডিও করে দেবো, তার জন্য অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। তো iti একটা ভালো কোর্স, তোমরা প্রত্যেকে করতে পারো। কলেজের সাথে সাথে যারা টুয়েলভ দিয়েছো, কলেজের সাথে সাথে কিন্তু তোমরা আইটিআইটা করতে পারো। কোনো দুটো, অনেকে বলে যে দুটো ডিগ্রি কোর্স করলে একসাথে অসুবিধা হয়, তবে হ্যাঁ, আগের বছর থেকে কিন্তু সরকার বলে দিয়েছে না, তুমি একসাথে দুটো কোর্স করতেই পারো। তুমি যদি মনে করো একটা কলেজে আমি বিএ পড়বো, আর একটা কলেজে আমি, মানে একটা কলেজে আমি ইতিহাসে অনার্স করবো, আর একটা কলেজে আমি ভূগোলে অনার্স করবো, তাও তুমি করতে পারো। এরকম কিন্তু সরকার থেকে বলে দেওয়া হয়েছে। সুতরাং দুটো ডিগ্রি কোর্স করলে তোমার কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, বরং তোমার সুবিধাই হবে, কারণ তোমার সময়টা নষ্ট হবে না। আগে সবাই কী করতো, কলেজ কমপ্লিট করে তারপরে iti করতো, তারপরে ডিএড করতো, তারপরে বিএড করতো, তো সেটা কিন্তু আর কোনো সমস্যা নেই, একসাথে কিন্তু করা যেতে পারে। এবার তোমাদেরকে বলে রাখছি, তোমরা এখান থেকে যে তোমাদের সাইন আপ করবে, লগ ইন করবে, করার পরে তোমরা কিন্তু এখানে কলেজ পছন্দ করতে পারবে। তোমার যে কলেজে ইচ্ছা তুমি কিন্তু সেই কলেজে তুমি কিন্তু চুজ করতে পারবে। এমন না একটা কলেজ, তুমি দুটো তিনটে কলেজ চুজ করলে, এবং কোন স্ট্রিম তুমি ইলেকট্রিশিয়ানে যেতে চাও, নাকি ফিটারে যেতে চাও, নাকি নন ফিটার, নাকি অনেক রকম স্ট্রিম আছে, তুমি কোন স্ট্রিম নিয়ে পড়তে চাও। বেশিরভাগ সবাই কিন্তু ইলেক ইলেকট্রিশিয়ান নিয়েই করে। ইলেকট্রিশিয়ান মানে এই যে কারেন্টের কাজ বাজ করতে হবে তা কিন্তু না, ইলেকট্রিশিয়ান করলে অনেক অ্যাপ্রেন্টিসশিপ এক্সামগুলো হয়, সেখানে কিন্তু বসা যায়, এবং রেলের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ইলেকট্রিশিয়ান চাই, তো সেখানে কিন্তু অনেকটা কিন্তু ছাড় পাওয়া যায়। সুতরাং তোমরা কিন্তু প্রত্যেকেই করতে পারো। হ্যাঁ, তবে তোমার যেটা ইচ্ছা, ওয়েল্ডার আছে, ফিটার আছে, তুমি কিন্তু সেভাবে কিন্তু <clears throat> choose করতে পারো। তাহলে তুমি তোমার মন মতো স্ট্রিম চুজ করলে, যে তুমি কোন বিষয় কোন টপিকের উপরে iti করতে চাও, তোমার মন মতো কলেজগুলো চুজ করলে, এবার ওরা কিন্তু একটা মেরিট লিস্ট বের করে, সেই মেরিট লিস্টে যদি তোমার নাম থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই সেই কলেজে গিয়ে কিন্তু অ্যাডমিশন নিয়ে তুমি কিন্তু দু বছরের মধ্যে কিন্তু iti কোর্সটা করতে পারবে, ঠিক আছে। দ্বিতীয় আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে টাকা দিয়ে iti কোর্স করা। সেটা কিন্তু আমি যেটা বললাম এটা কিন্তু সরকারি, এক্ষেত্রে কিন্তু কোনো রকম খরচ হয় না, জাস্ট তোমার অ্যাডমিশন ফিটা খরচ হয়, তাছাড়া কোনো এক্সট্রা এক টাকাও কিন্তু তোমাদের কাছ থেকে খরচ হয় না। মানে এমন না যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কোর্স করতে খরচ হবে। কিন্তু সেকেন্ড আর একটা পার্ট আছে যেটা কিন্তু iti, যেটা কিন্তু টাকা দিয়ে করা যায়, সেক্ষেত্রে কিন্তু চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ বিভিন্ন টাইপের কিন্তু কোর্স আছে বিভিন্ন কলেজ অনুযায়ী। দেখা যাচ্ছে হাইফাই কলেজ হলে সেখানে এক লাখ টাকা, বেশিরভাগ কলেজে কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার কিন্তু কোর্স হয়ে যায় দু বছরের কোর্স। তোমরা কিন্তু যাদের কোয়ালিফিকেশান কম আছে, মানে তাদের মার্কস কম আছে, ক্লাস টেনে যাদের ভালো রকম নাম্বার নেই, তারা কিন্তু ওটার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারো, মানে বেসরকারিতেও কিন্তু করতে পারো টাকা দিয়ে, ঠিক আছে, যদি ইচ্ছা থাকে। কারণ iti কোর্স একটা ভালো কোর্স। যদি তোমরা চাও যে বেসরকারি কলেজগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাই, কোন কলেজগুলো ভালো, কীভাবে আবেদন হয়, কোন কলেজের টাকা কেমন আছে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের জন্য ভিডিও করে দেবো। আর যারা যারা সরকারিভাবে চাইছো যে না আমার মোটামুটি এইট্টি পার্সেন্ট বা তার বেশি নাম্বার আছে, তোমরা কিন্তু অবশ্যই সরকারির জন্য ট্রাই করতে পারো। তোমার পার্শ্ববর্তী যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। অ্যাপ্লাই কীভাবে করবে সেই বিষয় নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, আমি কিন্তু তোমাদের জন্য অবশ্যই ভিডিও করে দেবো। আর দেখতে পাচ্ছ এখানে আমি আরও আবারও কিন্তু একবার বলে দিচ্ছি, লাস্ট ডেট কিন্তু বলে দিয়েছি একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, মানে হাতে পাঁচ ছ দিন সময় আছে। যারা করতে চাও তারা কিন্তু অবশ্যই করে নাও, তোমাদের জন্য এই জন্য কিন্তু আপডেটটা আমি খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি লং ভিডিও চাও বা কীভাবে বাড়িতে বসে এই তিন চার দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটা করতে পারবে তার ভিডিও চাও, অবশ্যই আমাকে জানাবে, আমি কিন্তু তোমাদের জন্য অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। এবং যারা পলিটেকনিক সম্পর্কে জানতে চাও তারা কিন্তু অবশ্যই, এবং যারা যে কোনো কোর্স সম্পর্কে যদি জানতে চাও যে এই কোর্সটা কেমন, এই কোর্সটা কেমন, কোনো কলেজ অ্যাডমিশন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং তোমাদের ডিসিশানটা কিন্তু তাড়াতাড়ি নিতে হবে। যদি কেউ চাও যে এই টপিকের উপরে আমি জানতে চাই, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। কত রকমের কোর্স আছে, প্রফেশনাল বিসিএ আছে, ঠিক আছে, কেউ ফার্মাসিস্ট করছে, ঠিক আছে, বিভিন্ন রকমের কিন্তু কোর্স আছে, তো বিএমএলটি আছে। তো তোমরা যদি এইসব বিষয়ে যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের জন্য কিন্তু এরকম কিন্তু ভিডিও করে তোমাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু জানিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।